হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আশা করি ভালো আছো, ভালো আছো, ভালো আছো। আজকে আমরা খেলবো বিয়ার র্যাঙ্কড, তাও আবার স্কোয়াডে। তো দেখি এখানে কোনো প্লেয়ার আমার ওয়ার্ল্ড ইনভাইট করে আসে কিনা। অনেকে আসছে, মেয়েটা বের হয়ে গেছে, কোনো সমস্যা নাই, সবাই বের হয়ে গেছে। এরা কারা? আমরা আবার আমরা এখন গিল্ডে কোনো গ্রুপে ঢুকতে ঢোকার চেষ্টা করতেছি, দেখি গ্রুপে ঢুকতে পারি।
থ্রি ভার্সেস স্কোয়াড কাস্টম খেলবি বট? ওরা তো দুটোই বট, তোদের সাথে আর কি খেলবো? কাস্টম খেলবো কাস্টম।
তোমাকে বট বলা নে, তুই বট লেখা।
এ
This is criminal power.
মানে ষোলো ভার্সেস স্কোয়াড কাস্টম খেলবে কাস্টম।
দেখি ভাই মেয়েওয়ালা আনতে পারে কিনা।
বটের বাচ্চা।
এই বটলা দেখি কাস্টমে বানিয়ে দিতেছে। দেখি গাইস আমরা কি এদের সাথে পারি টু বি টু করতে? দেখা যাক। টু বি টু একটা কাস্টম। তোমরা দেখছো মাই ব্রহ্মাস্ত্র is the ওদিকে পাইতেছে হইতেছে। দেখি কি করে কি করে।
আমাকে নক করে
First blood.
এ চিটিং চিটিং, এর মনে হয় নেট নাই। মাত্র শুধুমাত্র ডেজার্ট ইগল দিয়ে খেলছে। আরেকটা এ আছে
Kill.
এ মনে হয় বট, এরা বট না হলে কিছু না, বট ছাড়া কিছু না। এমপি ফাইভ ম্যাক্স করে খেলতেছে, এটা কোনো কথা? কিং मुझसे बड़ा किंग यहाँ पर कोई नहीं है। এটা চালাকির জন্য ভাই, তোমরা যে এই রেড ক্রিমিনালটা দেখতেছো, এই রেড ক্রিমিনালটা আমি কত ডায়মন্ডে বের করেছিলাম কমেন্টে জানাইও।
Speed boost for everybody.
যে সঠিক বলতে পারবে তাকে আমি এক হাজার ডায়মন্ড টপ আপ করে দিব, গিভওয়ে করব। দেখতেছি তো নেট এসেছে ওর। আমরা এখান থেকে দেখতেছি আমার গুলি উড়িয়ে নিল রে
First blood.
ভাই, এরা হ্যাকার না জোকার?
Double kill.
এই যে আমরা দেখতেই তো পাচ্ছি নেট ঘুরিয়ে গিয়েছে। আমরা কি দুইয়ে শূন্য হেরে যাব?
Medkit for everybody.
এই বাইরে নেট এসেছে ভাই। আমরা আমাদের চালাকি ইউজ করব। আমরা এখান দিয়ে যাব, এখান দিয়ে গিয়ে তারপরে এখানে ম্যাক্স সেভেন দিয়ে বসে থাকবো।
Blood.
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছি।
Medkit for everybody.
আমরা এখন গ্রোজা নিতে গ্রোজাটা নিয়ে নেবো, আর খালি একটা থাকবে, একটা গ্রেনেড নিয়ে এটাকে মেরে দিয়েছি আমরা।
Resources here.
First blood.
Good job.
বহুত খারাপ অবস্থা,
Double kill.
আমরা দূরে থেকে হেডশট মারার চেষ্টা করছিলাম কিন্তু মারতে পারিনি।
Thanks.
একটু চালাকি তো দরকার ভাই, চালাকি ছাড়া কি দুনিয়া চলে? একজন মনে হয় গেম থেকে বের হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমরা টু বি ওয়ান করবো আর ওই চাঁদুকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। কোনো এনি ডাউট? দেখতে তো পারতেছো আমার মোবাইলটা একটু আমার মনে হয় যতদূর সম্ভব প্লেয়ারগুলো সব কয়টি বের হয়ে গেছে।
First blood.
আমরা এখানে দাঁড়িয়ে থাকবো।
Double kill.
Headshot. আমার যতদূর মনে হয় একটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার নাই, নাকি এদের নেটের সমস্যা করতেছে, আমি এটাই তো বুঝতে পারতেছি না। গাইস, তোমরা কি বুঝতে পারতেছো কিছু? এরা তিনজন মিলে মনে হয় কোনো একটা প্ল্যান করেছে। বা গেম সাত রাউন্ডের যদি আমরা পাঁচ রাউন্ডে জিতে যাই, দুইয়ে পাঁচে, তাহলে আমরা কিন্তু এডাব্লিউএম চালাবো। আর তোমরা তো জানোই আমরা কতটুকু এডাব্লিউএম ভালো চালাই। একটা নক।
First blood. Double kill.
ভাই আমার নেটে সমস্যা করতেছে, দেখতেই তো পারতেছো নাইন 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 প্লাস হয়ে গেছে। ভাই কি হবে এখন? হঠাৎ কইরা নাইন নাইন যদি হয়ে যায় তাহলে কিছু করার আছে ব্রোদা? তারাও আমরা এখন এখান থেকে নেব
Resources here.
শুধু এটা শুধু একবার এই বটলাগুলো
First blood. Double kill.
Guys চলে এসেছে A W M, double A W M চালানোর। যে হ্যাঁ গাইস, আপনি সব সঠিক শুনেছেন।
Resources here.
এখন এমন মার দিমু শালা শালা শালা। ও ভাই, সুপার ইনহেলার, সুপার ইনহেলার ভাই, আগে একটু ড্যামেজ নিতে হবে। সুপার ইনহেলার দেখি কতটুকু কাজ করে। হেডশট, উঠ উঠ উঠ,
Double kill.
one tap, nobody, one tap, only red, only red. ভাই রেড ছাড়া কোনো কথাই হবে না, অনলি রেড। কাস্টম বানাও তোমরা আর আমরা খেলি। আমি তো মজা নিতেছি ভাই, মজা নিচ্ছি। সো গাইস, সাত রাউন্ডে যেহেতু আমরা এক রাউন্ডের মারা চাই, আমাদের টার্গেট হচ্ছে আমরা আজকে দশ হাজার ড্যামেজ দেব, ঠিক আছে? আগে দুইটাকে একটা রিভাইভ দিতে হবে, মারবো আগে, দেখি কত দেখতে তো পারতেছ, পড়ে গেছে। আবার রিভাইভ দিতে চাচ্ছে, মেরে নি,
First blood.
খতম। ও ভাই, আমরা কি দশ হাজার ড্যামেজ করতে পেরেছি? দেখা যাক। দশ হাজার ড্যামেজ। ও ভাই, আর একটু ইয়েস, কোনো সমস্যা না। আমরা দশ হাজার নয়শো উনসত্তর ড্যামেজ করে আজকের ম্যাচটা উইন করে নিলাম। দেখতে তো পাই এই ব্যাটটা এখনও আছে ভাই, এ নেট গেছে, তাই আমরা এখন খেলবো। দাঁড়াও, ক্লেম করে নি। হ্যাঁ, তো আমরা এখন।